হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। তো আজকে অনেক দিন পর গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভিডিওগুলো পড়ে আছে, তো সেই কারণে ভাবলাম যে ভিডিওগুলো তো পরে থেকে লাভ নেই শুধু শুধু। আর তো সেই কারণে ছটাপট একদম সাথে সাথে বসে গেছি এডিট করতে। আর এই যে রান্নাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি নিজে থেকে করেছি। প্রথমবার এরকম ডালের পাতুরি দিয়ে আলু দিয়ে ঝোল দিলাম। তো যাই হোক, রান্না টান্না করে ভাত টাত খেয়ে স্নান টান করে চলে এসেছে হচ্ছে পড়াতে। আর এসেই দেখি যে রোদের মধ্যে বৃষ্টি পড়ছে। তো এরকম হলে কিন্তু আগে ছোটবেলায় বলতাম যে শিয়াল মামার বিয়ে। তো যাই হোক, আর আজকে কিন্তু নতুন চাঁদ মামা উঠেছে। এমন নতুন চাঁদ উঠলে কিন্তু আমরা সবসময় নমস্কার করি। আচ্ছা, এরকম কি তোমরাও করো যে নতুন চাঁদ মামা উঠলে নমস্কার দেওয়ার যে একটা নিয়ম? আর সন্ধ্যেবেলার আকাশটা কিন্তু অপূর্ব লাগে, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছিল আকাশটা। তো ছাদে গেলে তো আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু যেহেতু পড়িয়ে এসেছি এখন মাত্র, আর এখন যেতে ইচ্ছে করছে না। আর সন্ধ্যাবেলায় মা ডাকছিল আমাকে যে আমি নিমকি বানাবো, তো তুই ভিডিও করবি কি না আয়, না হলে কিন্তু আমি বানিয়ে ফেলবো। তো সেই কারণে রান্নাঘরে দৌড়ে চলে এসেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি কিন্তু মানে রান্নাঘরে একটা একটা কথার কারণে গিয়েছি, এই যে মুসুরি ডালের যে পেস্ট, মানে মুসুরি ডাল বাটা দিয়ে আজকে নিমকিটা করা হবে, সেই কারণে আমি আরও দৌড়ে গেলাম যে কিভাবে মুসুরি ডাল দিয়ে করবে। তো আজকে কিন্তু মাও এই রান্নাটা নতুন করছে। প্রথমেই কিন্তু নিয়ে নিতে হবে ময়দা, তোমরা যতটুকু লাগবে আর কি, তোমরা যতটুকু বানাবে। তো ময়দা, তারপর লবণ, একটু কালো জিরে দিয়ে একটু যে কি বলবো এটা মুসুরি ডাল বাটা, এগুলোকে কিন্তু একসাথে মেখে নিতে হবে। আর একটু দিয়ে দিতে হবে সাদা তেল। তো সাদা তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিলেই ভালো লাগবে। আর যদি জল দিতে চাও তাহলে দিও। আর আমাদের কিন্তু জল এত একটা লাগেনি, অল্প লেগেছে। আর এই যে মা নিমকিগুলো কিন্তু নিমকির আকারে কেটে দিয়ে দিয়েছিল তেলে, আর এটা কিন্তু সাদা তেলের মধ্যে ভাজা হচ্ছে। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে গ্যাসটাকে বাড়িয়ে। তারপর যখন নিমকিগুলো দেবে তখন কিন্তু গ্যাসের যে চুলার যে আঁচটা সেটা কিন্তু কমিয়ে দিতে হবে। তারপর নিমকিগুলো লাল হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর আমি কিন্তু বেশি একটা লাল করে নি, হালকা হালকা সাদা রেখেছি। বেশি সাদা রাখলেও আবার ভেজাল, মানে হালকা একটু এই যে কালারটা দিয়ে নামাচ্ছি, মানে এটা কি বলবো হলুদ কালার, এরকম কালারেই নামিয়ে নিতে হবে। নিমকিগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে মুচমুচে হবে, কারণ কিন্তু এখানে ডাল বাটা দেওয়া হয়েছে। শুধু ডাল বাটা নয়, এখানে কিন্তু চাল বাটাও দেওয়া হয়েছে, মানে অল্প পরিমাণ চাল আর বেশিরভাগটাই ডাল দেওয়া হয়েছিল। একবার যদি কষ্ট করে নিমকিগুলো বানাতে পারো তাহলে কিন্তু অনেক দিন ধরে রেখে রেখে খেতে পারবে। মানে প্রথমে বানাতে একটু কষ্ট আর কি, অনেকগুলো নিমকি তো তার জন্য। তো আমাদের ঘরে কিন্তু মুড়িটা বেশি খাওয়া হয়, তার জন্য মুড়ি দিয়ে নিমকি দিয়ে একদম দারুণ লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি, আজকের মতো এটুকুই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।